এভাবেই রাস্তা ঘোরাঘুরির কারণে আর কত মানুষের মূল্যবান সম্পদ নষ্ট হবে রাস্তায় পড়ে পড়ে। দেখুন রাস্তা ঘুরে চলে গেছে, রাস্তাগুলো ভরাট করার কোনো নামগন্ধ নাই। এই দেখুন এই ভাঙার ভিতরে গাড়িটা এসে এইভাবে পড়ে আছে। হ্যাঁ, তো এখানে কত সমস্যা দেখুন। এখানে হতে পারতো কোনো একটা বাচ্চা এসে গর্তের ভিতরে পড়ে যেত। আমরা অনেক সময় অনেক ভিডিওতে দেখি এই গর্তের ভিতরে পড়ে অনেক বাচ্চা, বৃদ্ধ, অনেক মানুষের অনেক দুর্ঘটনা পড়ে যায়, কিন্তু সেগুলো থেকেও কোনো পদক্ষেপ নেয় না কর্তৃপক্ষ। এই রাস্তাটা যদি আজকে ভরাট থাকতো তাহলে আজকে এই দুর্ঘটনা হতো। দেখুন গাড়িটা কত ভয়ঙ্করভাবে ফেসে গেছে। তো আশা করছি সবাই সতর্কতার সহিত গাড়ি চালাবেন। আপনারা যারা গাড়ি চালান অবশ্যই আপনারাও চেষ্টা করবেন চোখ কান খোলা রেখে ডানে বামে দেখে ক্লিয়ার দেখে তারপরে আপনি আপনার গাড়িটাকে সামনে গাড়িটা নিয়ে অগ্রসর হবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।